বাড়ির বাইরে থাকার কারণে আসরম মাগরিব কাজা হয়ে যায় এখন এসার ওক্ত হয়ে গেলে কোনটা আগে আদায় করব বাইরে থাকার কারণে ফরজ নামাজ কাজা হয়ে যায় কেমনি ভাই হ্যাঁ বাসে জ্যামে পড়ছেন তো নেমে যাবেন নেমে যাবেন আমি একবার ছাত্র জীবনে মাদ্রাসায় পড়ি হন বাসে যাচ্ছি দূরপাল্লার বাসে ফজরে নামাজের টাইম চলে যাচ্ছে ড্রাইভার সাহেবের যে বললাম ভাই গাড়িটা একটু থামাবেন আমি নামাজটা পড়বো কয়েক গাইতে নামাজ পড়ে নেন গাইতে নামাজ হয় আমি তো ভাই উজু করা লাগবে না নাইট কোর্স গাড়িতে ছিলাম সকালে ফজর পড়ব উজু করবো না ঘুমাইছি গাড়িতে বলে যে জানলা দিয়ে পানি দিয়ে উজু করে ফেলান বা তাই মোম করেন যায় আছে চিন্তা করলাম কত বড় মুফতি সুহান আল্লাহ এমন কোনো মাসালা নাই যেটার উত্তর তার কাছে নাই হ্যাঁ উজু লাগবে না তাই লাগবে সেটা বলে দিচ্ছে নামাজ দাঁড়ায় না বৈশা সিটে বৈশা ক্যাবলা কোনটা লাগবে না লাগবে সাথে সাথে উত্তর বাপরে বাপ এই তো অনেক বড় মুফতি চিন্তা করলাম আল্লাহ এই মুফতির হাত থেকে তুমি আমার রক্ষা করমাবো নামাজের টাইম চলে যাচ্ছে এদিকে মুফতির ফতোয়া থামতেছে না আমি আবার ছোট মানুষ মাদাসে পড়ি খুব টেনশনে পড়ে গেছি আল্লাহ কি একটা বিপদ কি করি কি করি তখন বন্যা চলছে দেশে বন্যার পানি আমি দেখতে পাচ্ছি রাস্তার দুই পাশে বিলের পানি থই থই করে দূরপাল্লার বাস ঢাকা থেকে যশোর যাচ্ছে তো আমি দুই পাশে যখন পানি দেখলাম বললাম ভাই একটু থামাইলে ভাই পাশেই পানি আছে ভাই আমার দুই মিনিট লাগবে পানি দিয়ে উজু করতে আর আমি ফরজ দূরে কাবসে দৌড় দিব ভাই কোথায় কি আর কথা শুনে আরে ভাই বেশি পেন পেন করে না বসেন আপনি এমনি ফেরি গাড়ি জ্যামে দেরি হয় আবার আপনি এখানে কাহিনী করতে আসছেন দাঁড়াবেন আসে আমি কি আল্লাহ আমার ফজর নামাজ নষ্ট হয়ে যাবে আজকে খুব মনে মনে স্ত্রী করতেছি কী করবো একটু পরে দিকে হঠাৎ করে গায়ে থামছে আমি বললাম কি ভাই কোনো সমস্যা ক বসেন বসেন সিটি বসেন সামান্য একটু অসুবিধা হয়েছে হ্যাঁ আমি মনে অনেকে চান্দ আর বসতেছি আমি লাভ দিয়ে নাই মা বিলের থেকে উজু করে উঠা একদম গায়ের সামনে আল্লাহ আকবর করে কেবলার দিকে দাঁড়িয়ে গেছে যে উঠে দিলাম আমার গার পর উঠে দেব আলহামদুলিল্লাহ আমি নামাজ কালাম করে সুন্দর করে সিটে যা বসছি দেখি তার গায়ে এখন ঠিক হয় নাই বললাম মুফতি সাহেব গায়ে ঠিক হয়েছে না হজুর এই তো আরেকটু বাকি তো আর এক ঘন্টা বাকি দুঃখ নাই আমার নামাজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ বহু মানুষ আছে আমি দেখছি নামাজি মানুষ গাড়িতে সফরে গেলে নামাজ পড়ে না মানে সাহস করে বলে না অনেক নামাজি মানুষ আছে আপনার উঠার সময় হিসাব করা উচিত ড্রাইভারের সাথে চুক্তি করা উচিত ভাই আমি তোমার গাড়িতে উঠবো যাব। আমাকে কিন্তু নামাজের ছুট দিতে হবে নামাজের সুযোগ দিতে হবে এবং অনেকে আছে দেখি ট্রেনে নামাজ পড়ে না বিমানে নামাজ পড়ে না আরে বিমানে আমি জেদ্দা থেকে আসতেছি ওমরার যাত্রী হজের যাত্রী হজর সফরও দেখছি ওমরা সফরও দেখছি যে সব টাক মাথা মানে সব ওমরা করে আসতেছে দেখি সব ঘুমাইতেছে কিছু কিছু চাচা আসে দেখি যে পান খাইতেছে বিমানের ভিতরে নামাজের টাইম চলে আছে বললাম চাচা নামাজ পড়ছেন ক না তো বাবা তো নামাজ পড়েন নাই টাইম চলে যাচ্ছে তো পান খাইতেছেন কই বিমানে নামাজ পড়ুন কেমন বিমানের পান নিয়ে আসছেন বিমানে পান পাওয়া যায় না অন্য অন্যান্য খানা দিল পানটা আপনাকে দিবে না এটা বুঝেন এটা মাথায় আসে সেজন্য পান সাথে নিয়ে আসছেন তো বিমানে যদি উজু করতে না পারেন বুড়া মানুষ তাই মাটি আনেন না কেন নামাজের গুরুত্ব ভাই আমার নামাজ কি জানেন আহ অমর ফারুক রবিউল্লাহ তালুক ফজরের নামাজে ছিলেন ফিরোজা লোন নামক অগ্নিপুজক যখন খঞ্জর দিয়ে তার পেটে আঘাত করেছেন নারী বুড়ি বের হয়ে গেছে কিন্তু প্রাণ তখনও বের হয় নাই উনি তো লুটায় পড়ে গেছেন ওনাকে নিয়ে যাওয়া হলো যখন নিয়ে যাওয়া হয়েছে উনি নামাজের ইমামতি করতেছিলেন ওই অবস্থা যখন তাকে নিয়ে যাওয়া হলো অমর ফারুক রানহ মানে সেন্সলেস তো হঠাৎ সেন্স আসলে উনি মাথাটা উঁচু করছেন ওনার ছেলে ছেলেমেয়েরা পরিবারের লোকেরা সবাই দৌড়ে আসছে মনে করছে শরীর থেকে এত রক্তক্ষরণ হয়েছে প্রাণ বের হয়ে যাবে যে কোনো মুহূর্তে হয়তো বা একটু পানি চায় শেষ মুহূর্তে মানুষের গলা শুকায় যায় এটা টাইমে যে রক্ত রক্ত সব বের হয়ে যাচ্ছে কষ্টের জন্য হয়তো পানি টানি চাইবে বা কোনো ওসিয়ত করবে মরার সময় বাচ্চাদেরকে যখন মাথা উঁচু করছেন কাছে যখন পরিবারের লোকরা আসে তখন বলছে যে ফজরের নামাজটা তো বাকি আছে যে মানুষগুলো জামাতে নামাজ পড়ছিল তাদের নামাজের কি হচ্ছে আর আমার নামাজের কি হচ্ছে নামাজ নিয়ে চিন্তা এবং প্রশ্ন রু বের হয়ে যাচ্ছে তখন আমাদের প্রিয় নবী সাল্লাহাম জীবনের শেষ ওসিয়ত শেষ উপদেশ আসলা আসলা ওমা মালা তাই মানুক ও দুনিয়ার মানুষ নামাজ নামাজ খেয়াল রাখি কে ময়দানে দেখবেন প্রথম হিসাব আল্লাহ তারা নিবেন আমলের মধ্যে প্রথম হিসাব নেবেন নামাজের হিসাব আগে দাও নামাজের হিসাব যা ঠিকঠাক হয়ে গেছে ভেজাল পাওয়া যায় নাই অন্য সবগুলো আল্লাহ তারা সহজ করে দিব এই জন্য আমার কোন কোনো অজুহাতে গাড়ির জ্যামে পড়ছেন এটা করছেন সেটা করছেন এজাতে নামাজ দেরি করবেন এই সুযোগ আপনি প্রয়োজনে গাড়ি ছেড়ে দিবেন হ্যাঁ কোথাও যদি এরকম হয় যে এই মুহূর্তে এই জায়গায় গাড়ি ছাড়লে আপনি বিপদে পড়তে পারেন তাহলে সেটা ভিন্ন কথা কিন্তু রকম কে সাধারণত আমাদের দেশে এরকম জায়গা নাই খুব কম আপনি চাইলে নামাজ পড়তে পারেন অতএব কোনোভাবে নামাজ কাজা করা যাবে আল্লাহ তাহলে আমাদের সবাইকে তফিক দান করুন যদি কোনো কারণে কাজা হয়ে গেছে আপনার ইচ্ছার বাইরে ভুলে গেছেন বা ফাঁসা গেছেন কোনো কারণে তাহলে পরবর্তীতে আপনি নামাজগুলো পড়ে ফেলবেন এবং যে কাজা হয়ে গেল এটার জন্য আল্লাহ কাছে মাপ চাইবেন মসজিদের মাইকে কোনো হারানো বিজ্ঞপ্তি ঘোষ দেওয়া যাবে কি না মসজিদে হারানো জিনিসের বিজ্ঞপ্তি দেওয়া যায় আপনারা জানেন সাল্লাম বলেছেন মসজিদে কেউ যদি দাঁড়ায় দাঁড়ায় যদি বলে ও ভাইরা আমার অমুক জিনিসটা হারাইছে আপনারা কেউ পাইলে দিয়েন সুন্নত হইল তার জন্য বদয়া করা কি বদোয়া করবেন লা লাহ আলিক আল্লাহ তালা তোমার জিনিসটা তোমার ফেরত না দেখ তুমি আল্লাহর ঘরে আসছো ঘোষণা দেওয়ার জন্য হারানো জিনিসের এটা হারানো জিনিস ঘোষণা দেওয়ার জায়গা দুনিয়ার দান্দা করার জায়গা মসজিদ না এটা বাউতের জায়গা মসজিদের বাইরে গিয়ে দাঁড়ায় বলতে পারেন ভাই মুসল্লিরা আমার জিনিস হারাইছে কেউ পাইলে দিয়ে এই জন্য মসজিদে হারানো জিনিসের ঘোষণা দেওয়া জায়েজ নাই হারাম না জায়েজ জানাজা শেষে মাটি দেওয়ার পর হাত তুলে মোনাজাত করার কোনো দলিল আছে কিনা হাঁ ভাই এই জায়গায় হাত তুলে দোয়া করার আছে নবী করিম সাল্লাহ আলিয়াল্লাম নিজে এ আমল করেছেন জানাজা শেষে যখন মৃত ব্যক্তিকে দাফন করবেন জানাজার নামাজের পরে হাত তুলে দোয়া করা না জানাজার নামাজটাই তো দোয়া এরপর আবার কিসে হাত তুলে দোয়া এরপর কবরে নিয়ে মুর্দাকে দাফন করছেন দাফন শেষ এবার যারা দাফন কাজে শরিক হয়েছেন সবাই ক্যাবলামুখী হয়ে আল্লাহর কাছে প্রত্যেকে যার যার মতো প্রত্যেকে আলাদা আলাদা করে

এই জন্য আল্লাহ কাছে দোয়া করে এই জন্য দোয়া করতে হয় বাংলায় আপনি দোয়া করতে পারেন আল্লাহ আপনি অমুককে যার কবর আমি দাফন করলাম আল্লাহ তাকে মাফ করে দেন আর তিনি দুনিয়াতে যেরকম ইমানদার ছিলেন এখন প্রশ্নের জবাবেও আপনি তাকে ইমানের উপরে টিকে থাকার তৌফিক দান করবেন এই দোয়া হাত তুলে করাও নবী সাদ সাল্লাম দ্বারা সাবেত এবং প্রমাণিত কেবলামুখী হয় এই জন্য এটা সুননাথ এবং এটা করবেন আমরা অনেকে জানাজা পড়ার ফজিলত জানি দাফন করার ফজিলত জানি না আপনি জানেন জানাজা পড়লে যে পরিমাণ সব হয় জানাজার পর মুর্দার লাশের পেছনে পিছনে যায়া কবরস্থানে দাফন হওয়া পর্যন্ত অপেক্ষা করা এটার মাধ্যমে ঠিক তার সম পরিমাণ সব পাওয়া যায় ম্যাক্সিমাম মানুষ জানাজা পড়লে চলে আসে কবরস্থান পর্যন্ত যায় না এটা যাওয়া উচিত শুননা